কত টাকা দাম উঠাচ্ছেন ভাই? প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর গরুর আমদানি, বেচা কিনা চলতেছে। কে কে আসছো গরু নিয়ে?
আমি, আমার তাউই, আমার ভাই।
পাকিস্তানি সাওয়াল বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর।
চল্লিশ বেচলাম, দশ হাজার পঞ্চাশ কিনা ছিল।
পঞ্চাশ কিনা ছিল চল্লিশ, কেউ লস করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আর বাবা একবার তিরিশ হাজার টাকা লস বেশি গেছে এই বাজারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই হাটে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো। ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর?
এটা হচ্ছে কোরাস বাচ্চা ভাই,
কুরাস। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, এই গরুটা ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? পঁয়তাল্লিশ। অনেক গরম না ভাই? সুপ্রিয় দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলতেছে। আচ্ছা, কত হলে ভাই ছেড়ে দিবেন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক শ্রোতা, আপনারা যারা সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকায় ষাঁড় বাছুর ক্রয় করতে চান তারা এই ধরনের গরুগুলো নিতে পারবেন। অনেক সুন্দর ষাঁড় বাছুর। ঠিক আছে ভাই। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর গরুর আমদানি। সুপ্রিয় দর্শক, বেচা কিনা চলতেছে। ভাই বিক্রি হয়ে গেল ভাই? দেখুন দর্শক, বিক্রি হয়ে গেল। কত দিয়ে কিনলেন ভাই?
এটা ভাই আমার দশ হাজার টাকা লস।
কত দিয়ে কিনলেন?
চল্লিশ বেচলাম, দশ হাজার পঞ্চাশ কিনা ছিল।
পঞ্চাশ কিনা ছিল চল্লিশ, কেউ লস করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আর বাবা একবার তিরিশ হাজার টাকা লস বেশি গেছে এই বাজারে।
কারণ কি? কারণ কি?
বেচতে হবে, আবার মাল কিনতে হবে না।
তো বাজার কেমন দেখতেছেন? তাহলে তো বাজার ভালো না।
বাজার কম, খুব খারাপ বাজার।
কয়টা নেটছেন?
গরু ছটা নিয়ে আসি, সব বেশি দিয়েছি, এটি লাস্ট।
সবগুলো বিক্রি হয়ে গেছে। তো ছয়টা গরুতে কি গড়ে লাভ হয়েছে না লসে আছে?
আরে বিশ হাজার লস হবে, বিশ হাজার।
ঠিক আছে।
মিয়ার খালি হান দেয়, হান দেয়, মিয়ার খালি হান দেয়।
দেখুন দর্শক, বলতেছে বাজার খুবই খারাপ, লসে গরু বিক্রি করতেছে।
হ্যাঁ, চিন্তা করবেন না, টাকা নাই বাকি নিতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। চাচা, কি জাতের বাছুর এইগুলা?
পাকিস্তানি সাওয়াল বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। এত সুন্দর বাছুর কোন জায়গা থেকে কালেকশন করছেন?
রাজশাহ, রাজশাহীতে।
রাজশাহী থেকে। দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর চৌগাছার গরুর হাটে অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। আচ্ছা, এই বাছুরটার বয়স কত মাস?
এক বছর।
এক বছর,
এটা যা বাছুর আছে এক বছর বয়স।
সবগুলাই এক বছর করে, তাই তো?
এক বছর।
এগারো মাস, দশ মাস, এক বছর।
হ্যাঁ, এরম।
দাম উঠতেছে মোটো?
দাম বলছে ষাট পঁয়ষট্টি এরম হচ্ছে।
কত বলতে? ষাট করে বলতেছে, তাই তো?
হ্যাঁ, ষাট করে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের। ঠিক আছে, বিক্রি করে না।
হ্যাঁ।
দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেচা বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক, এদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ষাঁড় বাছুর। ভাই, এটা কি জাতের বাছুর? সিন্ধি। দর্শক শ্রোতা, এটা সিন্ধি জাতের ষাঁড় বাছুর। দেখুন, কত মাস বয়স ভাই বাছুরটার? চার মাস। অনেক সুন্দর একটা বাছুর, দেখুন নাভি দেখুন, গলকম্বল দেখুন। আচ্ছা, কত টাকা দাম উঠাচ্ছেন ভাই? পঁচাশি হাজার টাকা দাম উঠাচ্ছেন দর্শক শ্রোতা, পঁচাশি হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও তিয়াত্তর চুয়াত্তর
তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা ভাই, কত হলে ছেড়ে দিবেন?
সাত হলি আট হলি সাতাত্তর হলি।
সাতাত্তর হলে। দর্শক শ্রোতা, সাতাত্তর হাজার টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের বাছুর? জি, শাহীওয়াল।
সল সল
সুপ্রিয় দর্শক, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কত মাস?
পাঁচ ছয় মাস হয়ে
পাঁচ ছয় মাস। কত টাকা দাম চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। সুস্থ আছে তো ভাই?
আছে আছে আছে।
সুস্থ আছে না? আচ্ছা ভাই, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
তোমার দাম দাম বাহান্ন পঞ্চাশ
বান্ন পঞ্চাশ। আপনি কত হলে ছাড়বেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন। এটা কি জাতের বাছুর চাচা? পাকিস্তানি জাত। কত মাস বয়স? সাত থেকে আট মাস। সুপ্রিয় দর্শক দেখুন, অনেক সুন্দর একটা বাছুর।
আচ্ছা, হ্যাঁ ভাই, দেখা ভালো করে দেখা।
সুপ্রিয় দর্শক দেখুন, অনেক সুন্দর একটা বাছুর। আচ্ছা ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। দর্শক, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন। তার মানে বোঝাই যাচ্ছে যে আপনারা যখন দাম চান, হাতে দশ থেকে পনেরো হাজার টাকা বেশি বলেই দাম চান। কত হলে বিক্রি করবেন?
ষাট এক হাজার কম হলে বিক্রি করবো। ষাট
ষাটের এক হাজার কম হলে সাতান্ন আটান্ন হাজার টাকা হলে বিক্রি করবে, তাই তো? তাহলে ভালো থাকবেন। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। কত যাচ্ছ ভাইয়া? কত টাকা দাম চাচ্ছ?
এটা
অষ্টান্ন।
অষ্টান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, কি জাতের বাছুর ভাইয়া?
বেশি।
দেশি। বেচা কিনা কত?
চুয়ান্ন।
চুয়ান্ন। দর্শক শ্রোতা দেখুন, চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবে দেশি জাতের ষাঁড় বাছুর। কে কে আসছো গরু নিয়ে?
আমি, আমার তাউই, আমার ভাই আর এক চাচা, চাচা মুসা।
আপনি কি আন? তাও ভাই, তাওয়ের সাথে গরু নিয়ে চলে আসছো। দেখুন দর্শক, এটা কি জাতের গরু? এটা কুরাস। কত মাস বয়স বাছুরটার? ষাট হাজার টাকা দাম চাইছেন। বয়স কত মাস? এক বছর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক বছর বয়স, ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, বেচা কিনা কত বলেন তো? চুয়ান্ন। দর্শক শ্রোতা, চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। ঠিক আছে, বিক্রি করো। হ্যাঁ, ছাড়ি ছাড়বো না তালি করে লাভ কি? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, চাচা এটা কি জাতের বাছুর?
এটা দেশাল গরু,
দেশাল জাতের ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
এটা বাষট্টি দাম, বাষট্টি,
বাষট্টি। আপনি কিনবেন নাকি? কত বলতেছেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ বলতেছেন।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন? বলতেছেন তো বাষট্টি, কত হলে ছাড়বেন?
ওই এক দুই হাজার কম খায় খাটি।
অনেক ব্যবধান, অনেক। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ষাট হাজার টাকা দাম চাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা দাম উঠে গেছে। ঠিক আছে, বেচা কিনা করেন। দেখুন দর্শক।